এক পিসে যা দাম হবে আপনার 60 পিসও তাই দাম হবে কার্টুন রেট।
মাত্র ৭৫ টাকা থেকে আপনার কাছে নাকি ছাতা শুরু আসলেই?
হ্যাঁ ভাই, আসলে
তো আজকে আমরা আসছি ছাতার একটি পাইকারি দোকানে, যেটা হচ্ছে আপনার চকবাজার, ঢাকা চকবাজার মিটফোর্ড রোডের ঢুকতেই হচ্ছে আপনারা এই ছাতার দোকানটা দেখবেন। ভাই, আপনার ছাতার দোকানের নাম কি ভাই?
হিমছাতা, হিমছাতা।
মিম ছাতা। আর ভাই আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ ইউনুস। এটা শিং ছাতা, এটা হলো আপনার 108 টাকা, 108 টাকা পার পিস, 108 টাকা।
১০৮ টাকা পার পিস না?
আপনি পাইকারি হোলসেল এক পিস সব নিতে পারবেন।
আচ্ছা, ওকে।
তারপরে এটা আছে 110 টাকা। এটা বলা বাসি ছাতা, এটা বাসি ছাতা বলে
এটা তো ১১০ টাকা পার পিস।
110 টাকা, এটা পার পিস 110 টাকা।
তারপর
তারপরে এটা আছে, এটা 145 টাকা, এটা ফুল। এটা হচ্ছে আপনার 145 টাকা, 6টা থেকে 7টা কালার, অনেক সুন্দর সুন্দর কালার আছে।
১৪৫ টাকা।
এটা স্কুলে বাচ্চাদের জন্য চলে। তারপরে আরেকটা আছে তার মিনা রাজু কার্টুন, এটা হলো আপনার 150 টাকা, 150 টাকা, 150 টাকা।
এটা হচ্ছে ১৫০ টাকা।
এটা তার কাপড়, এটা পিভিসি বলা হয়। এটি আপনি যদি এক পিস খুচরা ওদের গ্রামে ওরা বেচে ওদের দোকানে, এটা হলো আপনার 100 থেকে 80 থেকে 90 টাকা বিক্রি করতে পারবে।
১৮০, ৯০, ২০০ টাকাও বিক্রি হয়।
হ্যাঁ, 200 টাকা, 250 টাকা বিক্রি হয় এগুলা। চেনাস্তা ছাতা এটা বলা হয়, পিভিসি। এটা হলো আপনার 16 শিকের মাল, এটা 16 শিকের ছাতা।
আচ্ছা আচ্ছা, এটা কত রাখতেছেন ভাই?
এটা রাখতেছি আপনার বর্তমানে অনেক 210 টাকা, 210 টাকা 16 শিকের মাল।
২১০ টাকা এটা না?
এক পিসে যা দাম হবে আপনার 60 পিসও তাই দাম হবে কার্টুন রেট।
তাই দাম হবে।
এটা হলো বাংলা ছাতা শঙ্কর,
এটা হচ্ছে বাংলা ছাতা, আমরা আগে যে দেখতাম বাংলা ছাতা।
শঙ্কর, হ্যাঁ বাংলা ছাতা শঙ্কর।
এটা দাম কত রাখতেছেন?
এটা হলো ডর্জন, আপনার এক ডজন হলো 2420 টাকা। শরীফ ছাতা হলো 1950 টাকা ডর্জন। তবে মাল ভালো, ছাতার কোয়ালিটি ভালো।
এটা কত করে রাখতেছেন ভাই?
এটা হলো আপনার 1950 টাকা ডর্জন।
হ্যাঁ, আচ্ছা, তারপরে আমাদের কিছু দেখান তো ভাই।
সব চায়না হাই ইম্পোর্ট এগুলা। আপনি দেখেন এই একটা ছাতা আছে আনোয়ার কোম্পানির, এটা দেখেন ফুটাচ্ছি আপনার, এটা 12টা কালার আছে, এক ডজনের সাথে 12টা কালার, 12টা কালার।
আচ্ছা, এই ছাতাগুলো কি ডর্জন হিসেবে নিতে হবে?
এটা ডজন হিসাবে আপনি 6 পিস নিতে পারবেন, 3 পিসও নিতে পারবেন, পাইকারি 6 পিস 3 পিস নিতে পারবেন।
যা নেবে সব হচ্ছে আপনার একদম পাইকারি দামে।
হ্যাঁ, একদম পাইকারি দাম। তারপরে আরেকটা ছাতা আছে দেখেন, কালো কালো বর্ডার ছাতা।
এটা একটা কালো ছাতা, এটা কত রাখতেছেন ভাই?
হ্যাঁ, এটা কালো, এটা দিচ্ছি আপনাদের এখন আপনার 265 টাকা। এটা বর্ডার আছে কাপড়ে, বর্ডার পায়ের মারানো। এটা হলো আপনার শঙ্কর প্রিন্ট ছাপা, এটা হলো আপনার 275 টাকা, 290 টাকা।
এটা হচ্ছে ২৯০ টাকা, ডাবল কাপড় এটা না?
এটা ডাবল প্রিন্ট, ডাবল কাপড়, ডাবল কাপড়
ডাবল কাপড় ২৯০ টাকা।
290 টাকা।
ওকে,
তারপর একটা ফারুক, এটাও কম দামি।
ফারুক কোম্পানি না?
হ্যাঁ,
আচ্ছা,
এটা হচ্ছে আপনার 245 টাকা, এক কালার বর্ডার, 10 শিক, 10টা শিক, হ্যাঁ 10টা শিক, ডাবল কাপড় বলা হয় বর্ডার।
এটা হচ্ছে এক কালার বর্ডার না, 10টা শিক দেওয়া আছে। আচ্ছা, এটা কত?
এটা হলো 335 টাকা। তাহলে আরেকটা পিন আছে স্টার পিন, এটা হলো লেডিস জেন্টস সবাই ব্যবহার করতে পারবে, মাল সুন্দর, ডাবল।
এটার মধ্যে কালার হবে আরো ভাই, 12টা করে কালার হবে।
এটা 12টা কালার হবে, 12টা কালার, এটা 12টা কালার হবে। এটা কালার ফুল বাই কালার। এই যে 8 শিক BMW,
BMW, এগুলো তো প্রচুর চলে দেখি, ফুটপাতেও বিক্রি হয়,
এগুলো দেখেন, এগুলো সারা বাংলাদেশে ছড়ানো। আপনার BMW 12 শিক, বাতাসে যদি উল্টেও যায় সে ভাঙবে না, এটা টিপ দিলে আবার এসে পড়বো।
কিছু হবে না। এগুলো কত রাখতেছেন ভাই?
এটা বর্তমান বেচা 420 টাকা।
420।
এটা হলো গোল্ডেন বাট, এটা গোল্ডেন বাট, এটা মাল ভালো, একই শক্তর মাল, এটা বাতাস উড়লে যাবে, ভাঙবে না।
একদম কয় শিক এটা ভাই?
হ্যাঁ, এটাও 12 শিক, হ্যাঁ এটা 12 শিক।
12 শিক না?
এটা বলা হয় কলস বাট।
আচ্ছা,
একটু শুরু করি ভাই, দেখেন এটা প্রিন্টের ভিত্তে, হ্যান্ডেলটা সুন্দর, হ্যান্ডেলটা সুন্দর।
এটা লেডিসরা বেশি পছন্দ করে।
হ্যাঁ, লেডিস বেশি পছন্দ করে ডাবল, এটা কাপড়টা ডাবল।
ডাবল। এটা কত রাখতেছেন ভাই?
এটা বর্তমানে 275 টাকা।
275 টাকা না? এটা আরেকটা BMW,
এটা হচ্ছে BMW, BMW একটু কম দামের ভিত্তিতে এই মালটা খুব ভালো।
এটা হচ্ছে একটু কম দামের ভিতর না?
ভিতরে কালো কোটেড করা কাপড়, শিক ফ্রেম।
এটা কয় পিয়ার কাপড় দেওয়া হয়? এক পাল্লা ডাবল কাপড় আছে না?
এটা হচ্ছে আপনার ডাবল কাপড়, ডাবল কোটেড করা কাপড় বলা হয় এটাকে। এটা হলো 8 শিক, এটা হলো 290 টাকা।
এটাও BMW,
এটা BMW, হ্যান্ডেলটা দেখেন কি সুন্দর, আপনি ব্যবহার কর।
এটা সুন্দর আছে।
হ্যাঁ, এটা বর্তমানে রেট আছে আপনার 300 টাকা, এক এক পিস 300।
এটা কত
একটু ভালো কোয়ালিটি,
কোয়ালিটি নাকি? প্রিমিয়াম কোয়ালিটির। এটা হচ্ছে বক্সে থাকে একদম, শিকগুলো একদম উল্টাই গেলেও কিছু হবে না।
হ্যাঁ বক্সে থাকে। এটা বাতাস উঠলে যাবে, ভাঙবে না, টিপ দিবেন যেরকম সেরকম হয়ে যাবে।
এটা কত রাখতেছেন ভাই?
এটা বর্তমানে রাখতেছি ভাই আমি 510 টাকা। সেক্ষেত্রে অর্ডার দিবে সে যদি মাল মুফাসসিল থেকে গেরা বাংলাদেশ যেই প্রান্তে হোক না কেন, সে তার এখানে ট্রান্সপোর্ট আছে, ট্রান্সপোর্টের মাধ্যমে আমরা মাল দিই। তারপরে এসে পরিবহন, কুরিয়ার সার্ভিস, অনলাইনে নিলে আপনি 6 পিস মালও নিতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোন
আপনি খরচ দিবেন, আমি মাল পাঠাই দেবো। এই 75 টাকাতে শুরু। আপনি দেখেন একটা ছাতা নেই,
একদম ছোট্ট একটা ছাতা না, রোদের মধ্যে কিন্তু এটা অনেক ভালো ব্যবহার করা যায়, ক্যাপ ছাতা বলে,
এটা আপনার, এটা হলো ক্যাপ ছাতা বলে, এটা হলো 75 টাকা। এটা ক্যাপ ছাতা, এটা হলো 75 টাকা, আপনাদের মাত্র 75 টাকা।
মাত্র 75 টাকা এটা। আচ্ছা।